আজকে খুবই সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে শিং মাছ রান্না করলে কিন্তু চেটে পুটে খেতে ইচ্ছে করবে। আমি প্রথমে কিছু শিং মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দিব।
এখন চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিব।
আর আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো একে একে দিয়ে দিব। সবগুলো মাছ দুপাশ ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নিব। এখন ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব দুটি টমেটো কুচি। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন সবগুলো উপকরণ আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যাতে করে প্যানের গায়ে মশলাগুলো না লেগে যায়। এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো মশলাগুলো রান্না করে নিব। এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, যাতে করে মশলাগুলো মাছের গায়ে লেগে যায়। এখন আমি আগে থেকে ফালি করে রাখা কাঁচা মরিচগুলো দিয়ে দিব। আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। এ পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। এখন গরম গরম পরিবেশন করে নিব।